হুম।
বিশাল একটা নদী, বঙ্গোপ মহাসাগর, না দেখলে চোখে আমি বুঝতেই পারতাম না। দিনাজপুরের মানুষ আমরা কিছুই দেখিনি আসলে। তবে আমরা দিনাজপুরের মানুষ সুখে আছি, কিন্তু এদিকে মানুষের খুব কষ্ট। কিন্তু সত্য কথা বলতে কি, এগুলো আমরা খুব মিস করি, কোনোদিন দেখিনি বা কোনোদিন চোখেও দেখতাম না যদি এই একজন এলাকায় না আসতাম। তো আমরা তো সামান্য একটা কিনারে আসছি। আর যদি আসলে এই সাগর এদেরকে জীবিকা নির্ভর করে এর মানে এই ভোলাবাসীদের উপরে। আর আমরা হচ্ছে পটুয়াখালী দিকেও যাওয়া যাবে, আমাদের কুয়াকাটা একটু হয়তো একটা দ্বীপ পার হয়ে গেলে কুয়াকাটা যেতে পারবো। তবে দেখি চেষ্টা গেছি ইনশাল্লাহ যাওয়ার মধ্যে। তবে আমরা যদি সময় সুযোগে সাপেক্ষে যদি আমাদের হয় তাহলে আমরা চলে যাব। তবে অনেক অনেক ভালো লাগতেছে আসে, মন ফ্রেশ। কারো মনে যদি অনেক কষ্ট থাকে যে এ কষ্ট কাউকে দেখানো যাচ্ছে না, সে যদি মনের যদি একটু শান্তি চায়, সে অবশ্যই অবশ্যই আমি বলবো যে অবশ্যই অবশ্যই তারা অবশ্যই আসবে, এখানে আসবে, এই পার্কে আসবে। সরি, এটা আমরা আমাদের এলাকায় পার্ক এটা হয়ে যেত, কিন্তু এদের তো এদিকে এর তো দেখে দেখে অভ্যস্ত, এই জন্য আর পাচ্ছে না, কি বলবো আর। ওকে।